নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi। আর আমরা নিয়ে এসেছি নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশের বার্ষিক রাশিফল। এখন এটা জানতে হবে যে বৃশ্চিক রাশির অধিপতিকে মঙ্গল, আর এই বছরের লর্ডকে দু হাজার চব্বিশ টোয়েন্টি টোয়েন্টি ফোর আপনারা যদি যোগ করেন two plus zero plus two plus four equal to eight, অর্থাৎ শনির বছর। তো প্রথমেই আগেই চলে আসি স্বাস্থ্য নিয়ে। বৃশ্চিক রাশির কনস্টিপেশন, পেটের প্রবলেম, পায়ুদ্বার নিয়ে ঝামেলা, অর্থাৎ অর্শজনিত কোনো রোগ, এই বিষয়ে সাবধানে থাকবেন। অ্যাংজাইটি, প্রচণ্ড অ্যাংজাইটি হবে। Anxiety is a one type of disease, এটা এক ধরনের রোগ। অ্যাংজাইটি বৃদ্ধি পাবে। হাই প্রেশার, সাবধানে থাকবেন। উচ্চ রক্তচাপ, সাবধানে থাকবেন। পেটের রোগ, সাবধানে থাকবেন। I I চোখ সংক্রান্ত সমস্যা, সাবধানে থাকবেন। এই তো গেল স্বাস্থ্যের দিক। এবারে চলে আসি প্রথমেই কেরিয়ার। কেরিয়ারের ক্ষেত্রে দুটো দিক আছে, একটা হচ্ছে ব্যবসা আর একটা হচ্ছে চাকরি। তো যদি ব্যবসার ক্ষেত্রে আসি তাহলে প্রথমেই বলবো টোয়েন্টি টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশ সাল ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির ভীষণ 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 ভালো, খুব ভালো যাবে। যদি কিনা আপনারা কনস্ট্রাকশন প্রোডাক্টের ব্যবসা করেন, যদি কিনা আপনারা মেডিকেল ওরিয়েন্টেড প্রোডাক্টের ব্যবসা করেন, যদি কিনা আপনারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যদি কিনা আপনারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করেন, এইসব ব্যবসাগুলি করলে স্টিল, স্টিলের ব্যবসা যদি করেন ভালো চলবে। লেদার, লেদারের ব্যবসা করলে ভালো চলবে। যে কোনো সুগন্ধি জিনিসের ব্যবসা ভালো চলবে দু হাজার চব্বিশ। তাই মাথায় রেখে চলতে হবে আপনাদের।
এরপরে যেটা ইম্পর্টেন্ট, এই তো এই তো গেল ব্যবসার কথা। চাকরির ক্ষেত্রে যদি বলি, চাকরির ক্ষেত্রে বলবো যে এরা এদের চাকরির ক্ষেত্রে এই বছর এই বছরের সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম থেকেই চাকরির সম্ভাবনা বেশি, কিন্তু দু হাজার চব্বিশের বৃশ্চিক রাশি এদের কোনো স্বজন হারা হতে পারেন, অর্থাৎ নিজের কাউকে হারাতে পারেন। এটা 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 দুঃখের, এটা খুবই দুঃখের। কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে আমি বারবার বললাম যে চাকরির ক্ষেত্রে সমস্ত দিকেই শুভ, অর্থাৎ সব দিকেই চাকরির ক্ষেত্রে শুভ ফল নির্দেশিত হচ্ছে এবং সেটা প্রথম থেকেই। বিয়ের ক্ষেত্রে অতি অবশ্যই মারাত্মক বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ম্যারেজ ম্যাচ করে নেওয়া। কারণ বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে, বৃশ্চিক রাশিটা সাধারণত একটু ইন্ট্রোভার্ট হন, চাপা প্রকৃতির, সব কিছু প্রকাশ করতে পারেন না, ইচ্ছা থাকলেও প্রকাশ করতে পারেন না। কারণ এটা হচ্ছে এই এই রাশির একটা বৈশিষ্ট্য। প্রত্যেকটা যেরকম আম পেকে গেলে মিষ্টি হয়, এটাই হচ্ছে বৈশিষ্ট্য, ঠিক সেরকম জাম পেকে গেলে মিষ্টি হয়, এই এগুলো যেরকম বৈশিষ্ট্য, ঠিক সেরকম এটা এই রাশির ক্ষেত্রে বৈশিষ্ট্য। আর একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশনে মারাত্মক কনসেন্ট্রেশন দিয়ে পড়ুন, খুব ভালো রেজাল্ট হবে, কোনো ভুল নেই। কারণ বৃশ্চিক রাশির এডুকেশন এইবারের জন্য, অন্তত এই বছরের জন্য খুব ভালো, এবং সেটা প্রথম থেকেই, ফ্রম the জানুয়ারি ভীষণ ভালো ভালো রেজাল্ট হবে। একটু ভালো করে পরিশ্রম করতে হবে, দেখবেন অটোমেটিক্যালি রেজাল্ট চলে আসবে। আর বাচ্চাদেরকে বলবো একটু মোবাইল থেকে দূরে রাখবেন যতদূর পারবেন, কারণ এই এই অ্যাডিকশানটা চলে এলে ওদের জীবনে খুব বড় ঝামেলায় পড়তে হবে। কারণ এই নিয়ে না প্রত্যেক দিন চেম্বারে আমি কমপ্লেন শুনি, তাই এটা গার্জেনদের কাছে আমার অনুরোধ রইল। এরপর কিছু লিগ্যাল কেস বা আইনি জটিলতায় ভুগতে পারেন, সাবধান। আমি আবারও বললাম, কোনো সম্পত্তি ক্রয় হতে পারে, কোনো ভালো দিক আসতে পারে। দু হাজার চব্বিশ আপনাদের জন্য ওভারঅল খুব ভালো, শত্রুতা বৃদ্ধি পাবে, সাবধান। আপনাদের দু হাজার চব্বিশ খুব ভালো কাটুক, আমার তরফ থেকে আবারও প্রীতি শুভেচ্ছার অনেক অনেক অভিনন্দন রইল। আর যদি আমাদের এই প্রোগ্রাম ভালো লেগে থাকে, এই রাশিফল ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই আমাদের লিখবেন এবং না যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছেই এই ইনফরমেশনগুলো ছড়িয়ে পড়ে। আর আমাদের booking number nine seven three four four five four five four ফাইভে নজর রাখবেন। আমাদের official website W W W dot Astrosabyasachi dot কমে নজর রাখতে হবে, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এছাড়াও আমাদের আরও কিছু বুকিং নাম্বার রয়েছে যেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে nine eight three triple zero six seven double three, nine eight three zero two four zero one double nine, eight double three five zero one double two six seven. এতগুলো নাম্বার রয়েছে আপনাদের হেল্প করার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর খুব ভালো কাটুক। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.